প্রিয় শ্রোতা দর্শক বন্ধুরা, বর্তমানে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর মিলনস্থলে তথা ত্রিবেণী সঙ্গম তটে চলছে মহাকুম্ভ মেলা। কোটি কোটি মানুষের সমাগম হয়েছে এই ভারতবর্ষের পুণ্যক্ষেত্রে। উত্তরপ্রদেশের সরকার জানিয়েছেন, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পঁয়তাল্লিশ কোটিরও বেশি পুণ্যার্থীর সমাগম হয়েছে মহাকুম্ভ মেলায়। কিন্তু তার মধ্যে সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে বেশি চর্চিত মানুষটি হলেন iit baba বা ইঞ্জিনিয়ার বাবা। এটা যদিও তার আসল নাম নয়, তবে তিনি Indian Institute of Technology Mumbai college থেকে এরোস্পেস ইঞ্জিনিয়ারিং পাশ করেছিলেন বলে সোশ্যাল মিডিয়া তাকে iit baba বা ইঞ্জিনিয়ার বাবা নাম দিয়েছে। কিন্তু আপনি কি ভাবতে পারেন, যে কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাওয়ার জন্য পুরো ভারতবর্ষের সেরা ছাত্রছাত্রীদেরও মাথার ঘাম পায়ে ফেলতে হয়, সেই কলেজ থেকে পাশ করেও লক্ষ লক্ষ টাকার প্যাকেজ পিছনে ফেলে ইঞ্জিনিয়ার থেকে কিভাবে একজন মানুষ আধ্যাত্মিক সাধনার পথে পা রাখতে পারেন? হ্যাঁ বন্ধুরা, কথায় বলে ইচ্ছে থাকলে উপায় হয়। মনের সেই প্রবল ইচ্ছা নিয়ে জীবনের মানে খুঁজতে খুঁজতে কিভাবে আইআইটি ইঞ্জিনিয়ার থেকে আধ্যাত্মিক সাধক হয়ে উঠলেন অভয় সিং, তারই গল্প আজ শোনাবো আপনাদেরকে, যাকে আপনারা সকলেই ইঞ্জিনিয়ার বাবা বা iit baba বলে ভাইরাল করেছেন। iit baba বা ইঞ্জিনিয়ার বাবা যাকে আমরা বলছি, ওনার আসল নাম হলো অভয় সিং। জন্মস্থান হরিয়ানা। মুম্বাইয়ের Indian Institute of Technology college থেকে এরোস্পেস সাবজেক্ট নিয়ে বিটেক পাশ করেন। পরবর্তীতে ক্যাম্পাস ইনস্টিটিউট থেকে সিলেকশন হয়ে এক কোম্পানিতে কয়েক লক্ষ টাকার প্যাকেজে চাকুরি করেন। বেশ কিছুদিন চাকুরি করার পর চাকুরিতে তার আর মন টিকেনি। কিশোর বয়স থেকেই শখ ছিল ফটোগ্রাফির, তাই তিনি ট্রাভেল ফটোগ্রাফির একটি কোর্সও করেন। তারপর কিছুদিন ট্রাভেল ফটোগ্রাফারের কাজ করতে থাকেন। সাথে সাথেই তিনি নিজস্ব কোচিং সেন্টারে পদার্থবিদ্যাতে শিক্ষকতা করেন। কিন্তু কোনো কিছুতেই তিনি খুঁজে পান না তার মনের ভিতরে ঘুরতে থাকা মানব জীবনের অসংখ্য প্রশ্নের উত্তর। অর্থাৎ জীবনের মর্ম কি, কেন এই পৃথিবীতে এলাম, কিভাবে এলাম, মোক্ষ কি, মৃত্যু কি, মানব জীবনের মানে কি, এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে তিনি বেছে নিয়েছেন আধ্যাত্মিকতার পথ। নিজের জীবন ভগবান শিবের নামে তিনি সমর্পণ করে দিয়েছেন। তিনি বলেছেন এটাই প্রকৃত পথ। এখন তিনি বৈজ্ঞানিক পদ্ধতিতে আধ্যাত্মিক জ্ঞানকে উপলব্ধি করেন। তিনি বলেন এটাই প্রকৃত জ্ঞান। অত্যন্ত সুন্দরভাবে তিনি ইংরেজিতে কথা বলেন এবং বিভিন্ন রিপোর্টারদের বিভিন্ন প্রশ্নের উত্তর নিজস্ব আন্দাজে হাসতে হাসতে দিতে থাকেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে বিভিন্ন পৌরাণিক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার।